বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতে নামাজ পড়ার ফজিলত আমরা সবাই জানি, কিন্তু আসল কথা হলো খালি জামাতে ইসলামের প্রতিটি কাজই জামাতবদ্ধভাবে করতে হবে, ভালো কাজ, খালি নামাজ না। নামাজ পড়ে এটাকে আরম্ভ করবো আর কি। নামাজ পড়ে নামাজ বুঝে পড়লে আমরা এটাতে উদ্বুদ্ধ হব। আল্লাহ বলছেন যে তোমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ জামাত, শ্রেষ্ঠ উম্মত। পৃথিবীতে তোমাদের আবির্ভাব হয়েছে ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায়কে বাধা দেওয়া, নির্মূল করা অন্যায়ের, এবং আল্লাহর প্রতি ঈমান আনা। এই তিনটি কাজের জন্য আমাদের আবির্ভাব। নাহলে খ্রিস্টান সব ছিল তো, খ্রিস্টান ছিল, তারপরে এহুদি ছিল, সব অনেক ধর্মইতে ছিল। আমাদের এই ইসলাম কোরআনকে নাজিল করছে আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি কোরআন নাজিল করছেন ইসলামের জন্য। ইসলামের উদ্দেশ্য হলো ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায়কে নির্মূল করা এবং পৃথিবীতে শান্তি স্থাপিত করা এবং আল্লাহর প্রতি খালি ঈমান আনা, খালি আল্লাহকেই ভয় করা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আর কাউকে ভয় না করা। এই কাজের জন্য আমাদের আবির্ভাব। আনতুম খায়রু উম্মতি উখরিজাত লিন্নাসে তা'মুরুনা বিল মারুফে ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি। আল কোরআন, এই কথাগুলোর অর্থ আরবিতে আর কি, এটা কোরআন আয়াত। এই তো সুতরাং আমাদের বুঝতে হবে নামাজের নামাজ জামাতে পড়তে হবে, সেখান থেকে আমরা উদ্বুদ্ধ হব সৎ কাজ করার জন্য, সৎ কাজে আদেশ করার জন্য, সৎ কাজকে প্রতিষ্ঠা করার জন্য, অন্যায় কাজকে বাধা দেওয়ার জন্য, অন্যায়কারের মোকাবিলা হওয়ার জন্য। সামনাসামনি এসে বলতে হবে, স্টপ it, আমরা সব তোমার বিরুদ্ধে আছি, তুমি এটা বন্ধ করো। এই এবং আমরা এটা সাহস পাবো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখলেই আর কি, আল্লাহ ছাড়া কাকে ভয় না করলেই আমরা এটা করতে পারবো। তো সুতরাং আনতুম খায়রু উম্মতি উখরিজাত লিন্নাসে, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমার আবির্ভাব হয়েছে তুমিনুনা তা'মুরুনা বিল মারুফে, সৎ কাজ করার জন্য, ও তানহাউনা আনিল মুনকারে, অসৎ কাজকে বাধা দেওয়ার জন্য, এবং তুমিনুনা বিল্লাহ। এ মনে রাখবেন, খালি জামাতে নামাজ পড়ার আদেশ আল্লাহ দেন নাই, জামাতে প্রতিটি কাজই করতে হবে। হ্যাঁ, জামাতের সব কাজই করতে হবে, ন্যায়ের প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়কে বাধা দিতে হবে। তো সুতরাং দেখেন তো, এই যে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সব একসাথে হয়ে এক জামাত হয়ে সেই জুলাই বিপ্লব ঘটাইল, জামাতবদ্ধ হইতে ঘটাইছেন। কত বড় স্বৈর শাসক ছিল, কীভাবে জগদ্দল পাথর নামাজ পড়লেও টর্চার করে মেরে ফেললো, কী কয় যে ইয়ে রে আবরার ফাহাদকে, হ্যাঁ, নামাজ পড়ার জন্য। জামাত জামাতে যারা নামাজ পড়ে তাদেরকে দমকা লাগাইলো, শিবির টিবির বলে নামাজ পড়তে দিবে না।
এটার তার নামাজ পড়লেই তো মানুষ বুঝে, নামাজ পড়লেই তো মানুষে পৃথিবীতে আর অন্যায় থাকবে না। তো সুতরাং আমরা আমাদের আবির্ভাব হয়েছে ন্যায়ের প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়কে বাধা দেওয়ার জন্য এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে, আর কাকে ভয় করবো না আমরা। আল্লাহ যেন আমাদেরকে এটা কথাটা বুঝে নেন আপনারা। খালি নামাজ পড়া না, নামাজ পড়া এটা আরম্ভ করব, নামাজ থেকে উদ্বুদ্ধ হব। নামাজের অর্থ বুঝে পড়লেই আমরা আল্লাহ ছাড়া কাকে ভয় করবো না, ন্যায়ের প্রতিষ্ঠা করতে পারবো। সেই জন্য তো নামাজের ও কোরআন অর্থ, কোরআনকে পড়তে দেয় না মানুষে, হাদিসের রেফারেন্স সব কথা বলে। কোরআন যদি আমরা পড়ি, বুঝে পড়ি, সূরা ফাতিহার থেকে আরম্ভ করে সূরা বাকারা, এইভাবে যেভাবে সিরিয়াল লেখা আছে এই সিরিয়ালে পড়তে হবে। এই সিরিয়ালে পড়লেই প্রথম যদি আপনি সূরা ফাতিহার অর্থ বোঝেন, উপলব্ধি করেন, কার্যকরী করেন, তাহলে আপনি সূরা বাকারা পড়তে উদ্বুদ্ধ হবেন, এটা অর্থ বুঝতে পারবেন, এটার উদ্দেশ্য কি সেটা বুঝতে পারবেন। এভাবে সূরা বাকারা শেষ করবেন, তারপর সূরা ইমরান, এইভাবে যদি পড়ে যাই আমরা শেষ পর্যন্ত পড়তে হবে। বেছে বেছে এই এই আয়াতের এই ফজিলত, এই আয়াতের এই ফজিলত, এটা এতবার পড়ে ঘুমাইলে টাকা আসবে, এখান থেকে বিপদ মুক্ত হয়ে যাবে, এই সমস্ত কোনো কথা আল্লাহ বলেন নাই, আর কোরআন অর্থ তো এই সমস্ত কোনো কথা নাই। সুতরাং যাই পড়বেন কোরআন অর্থ বুঝে পড়বেন এবং ন্যায় কাজের প্রতিষ্ঠা করতে হবে, অন্যায় কাজকে বাধা দিতে হবে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় না করতে হবে। এটাই হলো ইসলামের উদ্দেশ্য, এটাই হলো জামাতের উদ্দেশ্য, জামাতের নামাজ পড়ার উদ্দেশ্য এই। নামাজের জামাত পড়েই আমরা জলবদ্ধভাবে অন্যায়কে প্রতিবাদ করব, ন্যায়কে প্রতিষ্ঠা করব। আল্লাহ আমাদেরকে কোরআনের সত্য কথা বুঝার তৌফিক দেখ এবং দলবদ্ধভাবে ন্যায়ের প্রতিষ্ঠা করা, অন্যায়কে বাধা দেওয়ার সাহস দেখ এবং শুধু আল্লাহর প্রতি ঈমান আনার তৌফিক দেখ। আমিন।